আবারও প্লাস্টিকের বোতল কেটে চুড়ি বানিয়েছি, এগুলো কিন্তু আগের বারের থেকে আরও বেশি সুন্দর হয়েছে। চুড়ি বানানোর সব থেকে সব থেকে স্ট্রাগল পার্টটা হলো এইভাবে বোতলটাকে গোল গোল করে কাটা। যার কাটাটা সুন্দর হবে না, যার কাটা পুরা গোল বা ফিনিশিং সুন্দর হয় না, তার চুড়িটা হয় না। ইভেন তারা বলে যে আপনারা ভিডিও বানান, আপনাদেরটা হয়েছে, আমাদেরটা হয় না কেন? আসলে গোল করে বোতলটা কাটলেই চুড়ির শেপ এমনিই হয়ে যাবে। এখানে আমার কাছে দুই কালারের নেল পলিশ ছিল, আমি ফাইভ ডট দিয়ে ফ্লাওয়ার তৈরি করে নিয়েছি দুইটা কালারই। এখানে আমি আয়রনটাকে একদম লো হিটে রেখে এইভাবে দুই সাইডে সমানভাবে একটু জাতা দিয়ে দিয়ে নিচ্ছি যাতে চুড়িটা বেঁকে না যায় আর প্রপারভাবে সব জায়গায় তাপটা পায়। প্রথম চুড়িটা সুন্দর হওয়ার পরে সেটা আমি হাতে পরে আরও একটা চুড়ি বানাচ্ছি। এই যে জিনিসগুলো বানাতে মজাই লাগে, কিন্তু নিচে আয়রনটা আমি এক হাত দিয়ে ধরে আছি, এটার জন্য কিন্তু আমার সারাদিন হাত ব্যথা ছিল। এই যে চুড়ির ফাইনাল লুক, আমার ব্ল্যাক কালারের চুড়ি দুইটা শুধু সুন্দর হয় নাই, কারণ ওইটার কাটা সুন্দর হয়েছিল না। বাকি তিনটা ট্রান্সপারেন্ট চুড়ির ডিজাইনটা কি জোস আসছে। কাউকে যদি না বলে এটা প্লাস্টিকের বোতল কেটে বানানো, তাহলে প্রথম দেখাতে কেউ ধরতেও পারবে না, কারণ এগুলো এত সুন্দর হয়েছে। আর হিট দেওয়ার ফলে না এই প্লাস্টিকটা একটু শক্ত হয়ে যায়, তখন মনে হয় যে না একটু কাচের চুড়ি কাচের চুড়ি ভাব আসে। আর এই আইডিয়াগুলো প্রথম দিকে কার মাথায় যে আসে, জিনিয়াস ভাই জিনিয়াস। আপনারাও ট্রাই করে দেখবেন। আর আমার এই চুড়িগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমার কাছে কিন্তু এই ট্রান্সপারেন্ট চুড়িগুলা বেশি ভালো লাগতেছে এই ফুল করার জন্য। ভিডিওটা এই পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।